নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা হলো এই যে ঘরোয়া উপকরণ দিয়ে হালকা পাতলা মশলায় রান্না করব আমি। এই যে কাঁঠাল দানা, কাঁঠাল দানা বা কাঁঠাল বিচি যাই বলেন, এখন অনেকেই পাওয়া যাবে, সব জায়গায় কাঁঠাল পেকে যাচ্ছে। এই যে কেটে রেখে দিয়েছি এই কাঁঠাল দানা দিয়ে। আর এই কুমড়ো, মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, মিষ্টি কুমড়ো, একটা আলু কেটেছি, আর এই ডাঁটা, শাকের ডাঁটা, বাজারে এখন খুব ডাঁটাও পাওয়া যায়। এইগুলো দিয়ে আমি একসাথে সব মিলে একটা তরকারি করব। আর এই চিংড়ি মাছ, বাজার থেকে আনা চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এগুলো দিয়ে আমি কিভাবে করি তরকারিটা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। প্রথমে কড়াইতে দেব জল, অল্প করে জল দিলাম। এই কাঁঠালের দানাটা আমি প্রথমে একটু হালকা করে সেদ্ধ করে নেব, কেন এর ভিতরে অনেক কালো জল বেরোবে, দেখবেন কতটা কষ বেরোয়। ওইটা যদি এই যে হালকা করে সেদ্ধ করে নিলে কি হবে, তরকারিটা কালো হবে না, নালে এটা তরকারির মধ্যে গেলে তরকারি কালো হয়ে যাবে। এটা সেদ্ধ হোক। এই দেখেন আমি সেদ্ধ করে নিলাম। এই যে আমি বললাম একদম সেদ্ধ করেনি। এই জলটা দেখেন কেমন চেহারা বেরিয়েছে, কেমন হয়েছে জলটা, লাল লাল। এই সব কষটা বেরিয়ে গেল, এবার তুলে নেব। কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার দেব তেল। এই চিংড়ি মাছ, চিংড়ি মাছে দেব লবণ, দেব হলুদ, কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি হালকা করে চিংড়িটা ভেজে নেব। এই চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এইভাবেই ভেজে নিয়েছি হালকা করে, এবার তুলে নেব। তেল দেব অল্প করে। এবার দিয়ে দেব আলু।
সব সবজিগুলো আমি ভেজে নেব। আলুর ভিতর দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো, কেটে রাখা ডাঁটা, কাঁঠাল দানাগুলো দিয়ে দেবো। একসঙ্গে সব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজার সময় সামান্য একটু লবণ দেবো। ভিতরে লবণটা যে তাহলে ঢুকে যাবে, ভাজাটাও ভালো হবে। লবণটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি ভেজে নিই। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার একটু মিষ্টি দেব, সামান্য একটু চিনি দেবো। ডাঁটা কুমড়ো দিয়েছি, একটুখানি মিষ্টি দিলে ভালো লাগবে খেতে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো তেল, পরিমাণ মতো তেল। এবার আমি কতগুলো রাঁধুনি নিয়েছি, রাঁধুনি ফোড়ন দেব। আপনারা পাঁচ ফোড়ন দিতে পারেন। এবার দিয়ে দেবো তরকারিটা ঢেলে। এবার দেবো সেই চিংড়ি মাছ, ভেজে রাখা চিংড়ি মাছ। এবার একটু ফুটিয়ে নামিয়ে নেব। এবার আমি তরকারি নামিয়ে নেব। দেখেন কালারটা দেখেন, শুধু বলতে হবে না তরকারি কেমন হয়েছে খেতে, খেতে কেমন হবে, খালি কালারটা দেখুন। যে কোনো জিনিস রান্না করলে চেহারা দেখলেই বোঝা যায় এটা কেমন টেস্ট হবে। ঢেলে নিলাম। দেখেন বন্ধুরা, আমার আর কিছু বলতে হবে না, আপনার যা বলার আপনারাই বলবেন। আর এইভাবে যারা কুমড়ো পছন্দ করেন না, তারা এইভাবে ডাঁটা, কুমড়ো, আলু, কাঁঠালের দানা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন চিংড়ি মাছ, তো তারাও আরেকবার চেয়ে চেয়ে খাবে যে আমাকে এক পিস কুমড়ো দাও, একটু তরকারি দাও, এত টেস্টি হয়। যাই হোক, আমি যেভাবে করলাম আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে ওই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.